আজ পনিরের স্পেশাল একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। পনির তো আমরা কম বেশি সকলেই পছন্দ করি। পনিরের স্পেশাল এই রেসিপিটার জন্য পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেছে, এখন টমেটো কেটে নিচ্ছি। পেঁয়াজের মতো টমেটোও ছোট ছোট করে কেটে নেব। আমি এখানে মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর হাতের কাছে টমেটো না থাকলে একটু টমেটো সসও ব্যবহার করতে পারেন। টমেটো কেটে নেওয়া হয়ে গেছে, এখন চারটি কাঁচা লঙ্কাও কেটে নেব। লঙ্কাগুলো একটু তেরচা করে কেটে নেব, তাহলে দেখতে ভালো লাগে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই পনিরটা বানিয়ে দেখাবো। পনিরের এই স্পেশাল রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, বড় বড় রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। লঙ্কা কাটা হয়ে গেলে পনিরটা পিস করে কেটে নেব। আমি এখানে চারশো গ্রাম পনির নিয়েছি। আমি এইরকম পিস করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। প্যানে তেল গরম করে নিয়েছি, এখন পনিরগুলো ফ্রাই করে নিচ্ছি। পনিরগুলো একটা একটা করে উল্টে দিতে হবে, আর খুব বেশি ফ্রাই করা যাবে না। জাস্ট দু পিঠ একটু হালকা ফ্রাই করে তুলে নেব। আর ওই প্যানেই সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন কয়েকটা গোটা এলাচ, দারুচিনি আর মৌরি ফোড়নে দিলাম। তারপর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দেওয়ার জন্য পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিও পেঁয়াজের সাথে একটু ফ্রাই করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে আরও একটু ঠান্ডা করে নেব। এর সাথে সাত আটটি কাজু বাদাম দিয়ে মশলাটা পেস্ট করে নিতে হবে। এদিকে ওই প্যানেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন মশলার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিতে অনেকটা মশলা লেগে আছে, তাই একটু জল দিয়ে ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এখন সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। চাইলে আদা রসুনটা পেঁয়াজের সাথেই কষিয়ে নিয়ে পেস্ট করে নিতে পারেন। আমার রেডি করা ছিল না, তাই পরে দিলাম। খুব ভালো করে মিনিট দুয়েক কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব হাফ চামচ চিনি।
কে কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝেই চিনিটা দিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গরম জল। এখানে অবশ্যই গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন। আর পনিরটা যেহেতু মাখা মাখা হবে তাই খুব বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই। যেহেতু গরম জল দিয়েছি তাই খুব তাড়াতাড়ি জলটা ফুটে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু বাটার, তবে বাটারের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন। বাটারটা গ্রেভির সাথে মিশে গেছে। এই সময় নুন মিষ্টিটা একটু চেক করে নিতে পারেন। আমার একদম পারফেক্ট আছে। এখন ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো একটু নাড়াচাড়া করে গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে। তারপর মিনিট দুয়েক মিডিয়াম হিটে ফুটিয়ে নিতে হবে। আর হিটটা অবশ্যই মিডিয়াম টু লো করে রাখতে হবে, না হলে প্যানের নিচে লেগে যেতে পারে। পনিরটা আরও সুস্বাদু করার জন্য পনিরের এই স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন নামিয়ে পরিবেশন করার পালা। গরম ভাত, রুটি, পরোটা যা দিয়ে খুশি এটা খেতে পারবেন। আর একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন কতটা সুস্বাদু হয়েছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।